সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় দুই ঘন্টা জমির উপর, অর্থাৎ ষাট শতাংশ জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে সত্তর লক্ষ টাকা মূল্যেই। দেখুন আপনারা, দুই ঘন্টা জমি অর্থাৎ ষাট শতাংশ জমি, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে। বর্তমানে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। বিল্ডিংয়ের সামনে প্রায় চলাচলের জন্য পাঁচশো ফিটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ভিতরকার দৃশ্য। সর্বমোট নয়টি রুম রয়েছে। কিছু কিছু রুমগুলা অ্যাটাচ বাথরুম সহ। দেখুন, এটি একটি রুমের ভিতরকার দৃশ্য। যেহেতু চট্টগ্রাম গার্মেন্টস এরিয়া অর্থাৎ ইপিজেড এরিয়ায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে এখানে পাঁচতলা ছয়তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা বিল্ডিংটি ছাদের উপরের দৃশ্য। পাঁচতলা ছয়তলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, রড বাইর করা আছে। বিল্ডিংটির সিডিআর প্ল্যান নেই, বিল্ডিংটিতে সিডিআর প্ল্যান নেই, কিন্তু খুবই মজবুত করে ফাউন্ডেশন দেওয়া আছে। আপনারা রড দেখতে পাচ্ছেন। সত্তর লক্ষ টাকা মূল্যে এই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। যেহেতু গার্মেন্টস এরিয়া, একদম গার্মেন্টসের পাশেই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। আপনারা যারা কমার্শিয়াল বিল্ডিং নেওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন, অর্থাৎ প্রতি মাসে একটি ইনকামের জন্য ছোটোখাটো কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, জমির মূল্য হিসেব করলে বিল্ডিংটি একদম সস্তা, একদম কম দামে বিল্ডিংটি পাচ্ছেন। বর্তমানে এই লোকেশনে অর্থাৎ দক্ষিণ হালিশহর এলাকায় সরকারি মজুবেলু প্রতি ঘন্টা জমির মূল্য সাতাশ লক্ষ টাকা, প্রায় সাতাশ লক্ষ টাকা। সে হিসেবে দুই ঘন্টা জমির মূল্য প্রায় চুয়ান্ন লক্ষ টাকা। দুই ঘন্টা জমির উপর একতলায় বিল্ডিংটি রয়েছে। সর্বসাকুল্যে একদম সস্তায়, কম দামে, কম মূল্যে এই বিল্ডিংটি পাচ্ছেন। যেহেতু ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা ছয়তলাও করতে পারবেন। এছাড়াও চট্টগ্রাম ইপিজেড পতেঙ্গা বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, ছোটো বড় যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।